সভায় সভার সম্মানিত সভাপতি এখানে আছেন কালিহাতী থেকে নির্বাচিত দুই দুইবারের মাননীয় জাতীয় সংসদ সদস্য সাবেক আমাদের প্রিয় সাথী হাসান ইমাম খান সোহেল হাজারী। এখানে আজকের সভায় অনেক নেতৃবৃন্দ, এর মধ্যে আমাদের প্রার্থী কালিহাতী উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, এক সময় ছাত্রলীগ, পরবর্তী যুবলীগ এবং আজকের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মোল্লা, কালিহাতী উপজেলা এখনও বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান আনসারি বিক্রম সহ অনেক নেতৃবৃন্দ আমার আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের আমার সাথে অনেকে এসছেন এবং আমার সামনে এই নাগবাড়ি এলাকার সম্মানিত সকল স্তরের সংগ্রামী নেতৃবৃন্দ, আমার মায়েরা বোনেরা, একই সাথে বলতে হয় এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং এই জেলা পরিষদের সুযোগ্য সদস্য, এই নাগবাড়ির বাড়ি আইনাল হক এবং চেয়ারম্যান হল বিপ্লব, ইঞ্জিনিয়ার বিপ্লব এবং একই সাথে আজকের সভাপতি আলাউদ্দিন, তিনজনের যথেষ্ট একতাবদ্ধভাবে একটা এলাকাকে আলোকিত করে রাখছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি কথা লম্বা করব না, আমি শুধু বলতে চাই যে আগামী দিনের মাত্র তিন দিন পরে আমাদের নির্বাচন, এই যে উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে, সে একুশে মে নির্বাচনে আমার বক্তব্য স্পষ্ট। কেন ভোট দেবেন, কী কারণে দেবেন, সে এত বড় ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। শুধু একটাই বিষয়, যে বোকা বানিয়ে ধোকা দিয়ে লতিফ সিদ্দিকী যখন ভোট নিয়েছেন, আগামী দিনে সে ভোট আর যেন না করতে পারে। যথার্থই বলছে হাসান ইমাম খান যে সেদিন কত কথা শুনছি, আজ পর্যন্ত কি একটা ফুল দেওয়ার সুযোগ পাইছে জননেত্রী শেখ হাসিনাকে? পায় নাই, পাবেও না। সে কোনোদিন আওয়ামী লীগের যোগদান করার তার কোনো সুযোগও থাকবে না, গণভবনে তাকে কোনোদিন যাইতে দেয় না, ঢুকতেই যায় নাই। তো সুতরাং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে তো তিনজন তো বহিষ্কৃত, আর বাকিরা সব আটান্ন জন স্বতন্ত্র, তাদেরকে ডেকেছিল, কিন্তু এই বহিষ্কৃতদের তিনজনকে ডাকে নাই, তার মধ্যে কিন্তু সিদ্দিকী সাহেব একজন। তো সুতরাং এখানে অনেক ইতিহাস, আমি লম্বা করবো না। আমি ধন্যবাদ জানাবো আপনাদেরকে, কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি যে আমার যে সাতই জানুয়ারি নির্বাচনে যখন যে শেখ হাসিনা আমার ঠিকানা, আমাদের ঠিকানা, আপনাদের ঠিকানা, বাঙালি জাতির ঠিকানা, তিনি নৌকা দিয়েছিলেন তিনশো জনের মধ্যে একজন বাছাই করে, তারপরে যেমন কৃতজ্ঞতা প্রকাশ করি চিরজীবনের জন্যে, একই সাথে আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব এই কারণে যেখানে আপনারা যে ঝুঁকি নিয়ে আমি যাদের নাম বললাম, তারা যে মিটিংটা করার পরে আপনার তিন তিনটা কেন্দ্রে যেভাবে ভোট দিয়েই নাগবাড়ি নিয়ে আমাকে প্রথম করেছিলেন, ফার্স্ট করেছেন, এই জন্য আমি চিরদিনের জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার আমার প্রিয় ভাই আয়নাল, ইঞ্জিনিয়ার বিপ্লব এবং আলাউদ্দিন সহ আপনারা যারা আছেন নেতৃত্ব দেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করে একটা কথা পরিষ্কার বলতে চাই। আসলে আপনাকে মিটিং শুনতে আসছেন না হৃদয়ে ধারণ করতে আসছেন? আপনারা দয়া করে প্রত্যেকটা ব্যক্তি এখানে যারা আসছেন, বাড়ি গিয়ে মা বোনকে সালাম জানিয়ে মোটর সাইকেল মার্কায় কি ভোট দিতে রাজি আছেন? পিছন দিয়ে কথা হয় নাই, রাজি আছেন আপনারা? দয়া করে আপনারা, আর এখানে সমস্যা হয়ে গেছে একটা সমস্যাটা কি, যে আমি আমাকে আনতে পারলেন না নানা কারণে। সেদিন আসে বলতে চাই না, আমার ডান বাম বাম হাত সবই সেদিন আমার সাথে ছিল না, একটা ঝামেলা পড়ে গেছিলাম করে। এবং আমাদের আবারও দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ, বিজয়ে পরস্পরে মালা বদল করে দেখা হবে ইনশাল্লাহ। আমাকে তো আনতে পারেন নাই, কিন্তু একটা জিনিস পরিষ্কার, আমি হেরেছি কিন্তু হারিয়ে যাইনি ইনশাল্লাহ, আমি আছি, আমি থাকবো আপনার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।